প্রশ্নগুলোর উত্তর দিন। ব্রুট ফোর্স অ্যাটাক কি? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখেন, ব্রুট ফোর্স অ্যাটাক কি? এর উত্তর হচ্ছে ব্রুট ফোর্স অ্যাটাক হলো একটি হ্যাকিং পদ্ধতি যেখানে হ্যাকার সম্ভাব্য সব পাসওয়ার্ড বা কি একের পর এক চেষ্টা করে সঠিকটি খুঁজে বের করার চেষ্টা করে। এটা কিন্তু বর্তমানে এই হ্যাকিংটা প্রচুর পরিমাণে হচ্ছে বা প্রচলিত আছে, ব্রুট ফোর্স অ্যাটাক। অর্থাৎ হ্যাকার চেষ্টা করে একের পর সব পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ডটা খুঁজে সঠিক পাসওয়ার্ডটা খোঁজার জন্য। খ নম্বর ছিল কি সিওবিওএল অর্থাৎ COBOL কি? COBOL একটি উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। শুধু এটুকু লিখে দিলেই কিন্তু আপনি এক মার্ক পেয়ে যাবেন। তারপরেও একটু ভালো করে স্যারের মনোরঞ্জনের জন্য আর একটু লিখতে হবে, যা মূলত ব্যবসায়িক, অর্থনৈতিক ও প্রশাসনিক কাজের জন্য ব্যবহৃত হয়। সরকারি হিসাব, বিমা রিপোর্ট, ব্যাংকিং ট্রানজ্যাকশন প্রসেসিং ইত্যাদি কোবলে ব্যবহৃত হয়। গ নম্বরে ছিল কি Debugging কি? উত্তর হচ্ছে Debugging হলো প্রোগ্রাম বা সফটওয়্যারে থাকা ত্রুটি, যেটা আমরা বাগ বলি, খুঁজে বের করে তা ঠিক করার প্রক্রিয়া। অর্থাৎ Debugging হলো প্রোগ্রাম বা সফটওয়্যারে থাকা ত্রুটি খুঁজে বের করার খুঁজে বের করে তা ঠিক করার প্রক্রিয়া। ঘ নম্বর, not gate বলতে কি বুঝো? উত্তর, not gate একটি মৌলিক লজিক গেট যা ইনপুটের বিপরীতে আউটপুট দেয়। অর্থাৎ not gate একটি মৌলিক লজিক গেট যেটা ইনপুটের আউট বিপরীতে আউটপুট দেয়। অর্থাৎ এটি এককে শূন্য এবং শূন্যকে একে রূপান্তর করে, অর্থাৎ এটার বিপরীতটা দেয়, এককে শূন্য, শূন্যকে এক রূপান্তর করে। ঠিক আছে। ও নম্বরে বলছে Cookie কি? Cookie হলো একটি ছোট তথ্য সংগ্রহ ফাইল যা কোনো ওয়েবসাইট ব্যবহারকারীর ব্রাউজারে সংরক্ষণ করে, যাতে ব্যবহারকারী পছন্দ, লগ ইন অবস্থা বা কার্যক্রম পরবর্তীতে মনে রাখা যায়। চলেছিল ChatGPT কি এর প্রতিষ্ঠাতা কে? ChatGPT হলো একটি প্রাক প্রশিক্ষিত ভাষা মডেল যা ওপেন এআই দ্বারা তৈরি এক ধরনের চ্যাটবট। এটি এমন একটি ভাষা মডেল যা টেক্সট জেনারেশন, প্রশ্নের উত্তর দেওয়া এবং ভাষা অনুবাদের জন্য সুপ্রশিক্ষিত। ChatGPT পুনরূপ হচ্ছে chat generative pre-trained transformer. Chat জিপিটির প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান। ছ নম্বর ছিল RAM ও রম এর মধ্যে পার্থক্য লিখুন। দেখুন খুবই গুরুত্বপূর্ণ, এর পরীক্ষায় প্রচুর পরিমাণে এসে থাকে। RAM অস্থায়ী মেমোরি, পক্ষান্তরে রম স্থায়ী মেমোরি। অর্থাৎ RAM হচ্ছে অস্থায়ী মেমোরি আর রম হচ্ছে স্থায়ী মেমোরি। দুই, বিদ্যুৎ চলে গেলে RAM এর ডাটা মুছে যায়, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে RAM যে ডাটা থাকে সেটা মুছে যায়। পক্ষান্তরে বিদ্যুৎ চলে গেলেও রম এর সংরক্ষিত ডাটা মুছে যায় না।
তিন, RAM খুব দ্রুতগতির মেমোরি, পক্ষান্তরে রম তুলনামূলক কম দ্রুতগতির মেমোরি। চার নম্বর, র্যামে ডাটা পড়া ও লেখা দুইটাই করা যায়, পক্ষান্তরে রমে ডাটা শুধুমাত্র পড়া যায়। পাঁচ নম্বর, RAM প্রয়োজন অনুসারে বাড়ানো বা পরিবর্তন করা যায়, পক্ষান্তরে রম বাড়ানো বা পরিবর্তন করা যায় না। ছয় নম্বর, র্যামের উদাহরণ D D R four RAM, V RAM, cache memory, পক্ষান্তরে রমের উদাহরণ BIOS, firmware, E P ROM, E E P ROM, M ROM. ষোলো নম্বর ছিল এক কথায় উত্তর দিন। ক, প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন কে? প্রথম যান্ত্রিক প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন ব্লেইস প্যাসকেল। খ, ডাব্লিউ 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 এর উদ্ভাবক এর নাম লিখুন। এর উদ্ভাবক হচ্ছে টিম বার্নার্স লি, অর্থাৎ ডাব্লিউ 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 এর উদ্ভাবক টিম বার্নার্স লি। খ, বাংলাদেশের সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন কোথায়? আপনি জানেন বাংলাদেশের কার্যত দুটি ল্যান্ডিং সাবমেরিন স্টেশন রয়েছে। তার একটি অর্থাৎ প্রথম ল্যান্ডিং স্টেশন কক্সবাজারের পিকোয় অবস্থিত। দ্বিতীয় ল্যান্ডিং স্টেশনটি বাংলাদেশের পটুয়াখালী জেলার কুয়াকাটায় অবস্থিত, অর্থাৎ কক্সবাজার একটি কুয়াকাটায় অবস্থিত। ঘ, বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টিকারী সিআইএইচ ভাইরাস কত তারিখে কম্পিউটারে আক্রমণ করে? অর্থাৎ প্রতি বছর ছাব্বিশে এপ্রিল এই ভাইরাসটি আক্রমণ করে, কিন্তু এটি বর্তমানে ফার্মওয়্যার এবং অ্যান্টিভাইরাস দিয়ে প্রতিরোধ করা সম্ভব হয়েছে। হোমো, বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম লিখুন। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম হচ্ছে পিপিলিকা, বানানটি দেখবেন ভালো করে। চ, রোবোটিক্সের জনককে? রোবোটিক্সের জনক আইজ্যাক অ্যাসিমভ। ছ, স্প্রেডশিটে প্রোগ্রামে অসংখ্য ঘর বিশিষ্ট ছককে কি বলে? স্প্রেডশিট প্রোগ্রামে অসংখ্য ঘর বিশিষ্ট ছককে বলে ওয়ার্কশিট। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুতগতির উন্নত মানের প্রিন্টার প্রদানে সক্ষম? Laser printer. ক, অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? অপটিক্যাল ফাইবারে আলোর পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। কম্পিউটার কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? হার্টস দ্বারা কম্পিউটার কাজের গতি প্রকাশ করা হয়।